অল্প একটু কুমড়া গাছ, তারপরও কাটি লই লইম। আজকে কাটি রান্না করিম অল্প একটু। দেখছেন এতটুকুর মধ্যে আছে আগের গাছের ঝাঁপ জোরে হালাই নাই কই এখানের মধ্যে বাঘ আর বাউনটা অনেক কতন দিম। কুমড়া আগার ডোগা বেগুন কাটি লইস, আবার হরিবা দিব, আবার এক সময় খাইতে পারবো। ওর ইয়ে পোকা হয়ে যাইতেছে বুঝছো নি, কি পোকা জানি গুণ কয়, কালা কালা গুণ।
হয়ে গেছে গান্ধী।
হ্যাঁ গান্ধি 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 গুণের মধ্যে বই থায়। হ্যাঁ অল্প কয়টা গান্ধি হয়ে গেছে।
সাফ করিয়া।
দেখেন আমার নতুন ব্লেন্ডার, এটা কালকে মার্কেট থেকে কিনে আনছি, আগেরটা নষ্ট হয়ে গেছে। এই যে আগেরটা, আগেরটাও কিন্তু অনেক হেভি, এটার আর কি আগেরটার আর কি জগ নষ্ট হয়েছে, কিন্তু এই জিনিসটা ভালো আছে, অনেক হেভি। এবারও কিনছি হেভি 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 হেভি। এখন কিন্তু মশলা ব্লেন্ডার করছি। আর সাইড ভিতরে মশলার কি অবস্থা, মানে একটা নর্মাল আনছিলাম বুঝছেন, নর্মাল আনানোর হরে কি হয়েছে, এটা কি মিশ হয় না, সহজে মিশ হয় না, আর দেরি তো সহ্য হয় না আর, বুঝেন না, দেরি সহ্য হয় না, সহজে মিশ হয় না কিছু না। আর নগরে দেখায় এই যে মানে দুই মিনিটও লাগে না, এতগুলা রসুন একদম মিশে গেছে। এটা আর কি অনেক একটা বইমে রাখুম, এই বইমে রসুন রাই, তো রসুন শেষ হয়ে গেছে একদম ঠিক মতো। এক বয়ম ব্লেন্ড করে রাখছি, এই বয়ম শেষ হলে আবার এক বয়ম করব। তো দেখেন এই হচ্ছে আমার ব্লেন্ডার, নতুন ব্লেন্ডার কিনলে এরকম হেভি কেন যদি না কিনে তাহলে কেমনে হয়। নর্মাল ব্লেন্ডার কিনলে না সহজে ব্লেন্ড হইতেছে না, আরও একটা অশান্তি। কোনো একটা জিনিস ব্লেন্ডার করতাম, আর যদি শান্তিতে ব্লেন্ডার না করতাম হারে, তো আর ব্লেন্ডার কিনে হে লাভ আছে নি। কিনছি ঠিক একটা নর্মাল হ্যাঁ চেঞ্জ করে ইয়ানে আনছি। আর ইয়ানের দাম মনে হয় ষোলো রিয়াল এই ব্লেন্ডার, এটা বাংলাদেশের টাকা কত ভাইয়ে এবার হিসাব করেন, ষোলো রিয়াল Oman এর টিয়া, বুঝছেন নি? আপনারা হিসাব করতে থাকেন, হিসাব করে কমেন্টে জানাইবেন ষোলো রিয়াল বাংলাদেশ টাকা কত হয়, আর ব্লেন্ডারটা কত কীরকম হয়েছে, সুন্দর হয়েছে নি, অবশ্যই কমেন্টে জানাইবেন। এই তো জগের মুখ হয়েছে এটা। আর এটা কিন্তু শুধু অজ্ঞান নয়, এরকম তিন গা জগ আছে, হলুদ মরিচ জিরা সব কিছু চুরান যায়। কালকে তিল ছুঁড়েছি আর জিরা ছুঁড়েছি, শুকনো মরিচ ছুঁড়েছি, মানে শুকনো মরিচ রে ফ্রাই করি আর একটু মানে গুঁড়া গুঁড়া করছি আর কি, এটা আর কি। তো যাক দেখতে থাকেন ভিডিও। বইম বড়ি রাখি দিছি, এরকম বইম বড়া কিন্তু মার্কেটেও পাওয়া যায়। যাই হোক, তো রান্না বান্না তো শেষ।
এনে এই যে কুমড়া পাতা এই যে রান্না করছি, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আসলে আজকে রোজা রাখছি তো এটার কারণে টেস্ট করতাম হারি না, লবণ নিশ্চিত ঠিক হয়েছে কি জানি জানি না, ছেলেমেয়েরা খাইলে কইতে পারবো। এই হচ্ছে অবস্থা। তো মিষ্টি কুমড়ার পাতা আসলে আর এত শখ এটা খাওয়ার, আর কাছে মানে অনেক ভালো লাগে, এই কারণে অল্প কুকা পাতা আছিল চিনি দিয়ে চলাই বলাই লই আইছি, বুঝছেন নি। তারপরে দিয়ে না বান্ধবীরা একটু মিষ্টি কুমড়ার শাক লইছি, এই যে রান্না করছি যে বান্ধবীরা একটু দি, বান্ধবীর বক্সি গা খালি দেয় কেন বুঝেন না, সরম লাগে। ইয়ারের উপর দিয়েছে বান্ধবীর বক্স, ইয়ারের উপর দিয়েছে বান্ধবীও আর মতো এরকম শাক টাক পছন্দ করে, বুঝছেন নি। তো এই কারণে ভাবলাম যেহেতু বান্ধবীর বক্স আর বাসার মধ্যে আছে, বান্ধবীরা একটু এই যে মিষ্টি কুমড়ার শাক পাতা ফাটাই। আসলে যে শাক মিষ্টি কুমড়ার শাক পাতা আনছি আলু আর কাঁচা কলা দিই, আর হয়তো দেখছেন কাঁচা কলা কাটছি যে। তো যাই হোক কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বান্ধবীও কমেন্টে জানাইও স্বাদ হয়েছে নি জানাইও, খাইও, তোমার জন্য ভালোবেসে দিছি এটা আর কি। অন্যান্য বাইয়া আইলে দিদিও আপাতত এটার মধ্যে রাখছি যে বান্ধবীরে গরম গরম দিতাম হারি, এটাই আর কিছু না। হটপটের ভিতরে এটা লাই এভাবে ঢুকে রাখছি, বুঝছেন আপনারা টেকনিক ঠিক আছে না। আরেক কি রে, আরেকটা বান্ধবীও আছে, ওইটার বাচ্চা টাচ্চা হয়েছে তো জালমাল খাইতে তো না, এই কারণে দাম যাইতো না, এই আর কি অবস্থা।
আম্মু এসে। আম্মু।
হুম হয়েছে এবার টেন লাখ।
Ten.
হুম
One zero.
হুম
One zero ten. One zero ten. আমার সাথে হিন্দি
হুম
সাথে।
সমস্যা নেই, গাম দিলি তোরা লাগাই দেবো, তুই খাইলো। তুই রে এত লবণ খাস, হয়েছে লবণ কত তুই লাগাই লাগাই খাই, লবণ হুসুসি খাই তো হয়ে যায়।
চিপস কুসুম খাই।